ইব্রাহিম নবী সাধারণ নবী নয়। যেই বিবি সারারে যখন বিয়ে করলেন, কোন সন্তান আল্লাহ দুনিয়াতে দেয় নাই। আমি johirul islam jaberi আপনাদের থেকে জানতে চাই, সন্তান দেওয়ার মালিক কে? সকলে জবানটা একটু খুলে বলেন, মালিক কে? বিবি সারা দুনিয়াতে আসার পরে বাবা যখন দেখেছে মেয়েটা বিয়ের উপযুক্ত হয়েছে, মেয়েটার জন্য সন্তান জমিনে তালাশ করতেছে, কত প্রস্তাব আসে। এক এক নবীর জমানায়, ইব্রাহিম নবীর জমানায় ইব্রাহিম নবী সুন্দর ছিলেন, মুসা নবীর জমানায় মুসা নবী সুন্দর ছিলেন, ঈসা নবীর জমানায় ঈসা নবী সুন্দর ছিলেন, আইয়ুব নবীর জমানায় আইয়ুব নবী সুন্দর ছিলেন। সমস্ত নবীরা যত সুন্দর ছিলেন, আর আমার আপনার নবীকে আমার আল্লাহ এত সুন্দর দান করেছেন। সমস্ত নবীদের যত সুন্দর দান করেছেন, সমস্ত পৃথিবীর যত সুন্দর দান করেছেন, জান্নাতের যত সুন্দর দান করেছেন, জান্নাতের হুরদের যত সুন্দর দান করেছেন, এটার চেয়ে কোটি কোটি সুন্দর আমার দয়ার নবী। সকলের বিশ্বাস আছে কি আছে না? সকলে হাত তুলে বলেন, বিশ্বাস আছে কি আছে না? নারে তাকবীর, নারে রিসালাত, ঈদে মিলাদুন নবী। গভীর মনোযোগ, সকল নবীর মাঝে ইব্রাহিম খলিলুল্লাহকে আমার আল্লাহ এত সুন্দর দান করেছিলেন, উনিও তো সুন্দর ছিলেন। ইব্রাহিম নবীর যখন সাধারণভাবে এখনো দুনিয়াতে বিয়ে করে নাই, বিয়ের উপযুক্ত, কিন্তু বিবি সারার আব্বা তাকে বিয়ে দেওয়ার জন্য পাত্র তালাশ করতেছে। একদিন দেখায় কিতাবের মধ্যে এসেছে, রেগুলারলি অনেকগুলি প্রস্তাব এসেছে, কিন্তু উনি বিয়ের মধ্যে কোনো সম্মতি দেয় নাই। ডাকে দিয়ে বলেন, বাবা গো, ও আমার আব্বু, আপনি আমার জন্য এতগুলি পাত্র তালাশ করতেছেন, কেন জানি আমার পাত্রগুলি আমি পছন্দ হয় না। ও বাবা, আপনি আমার জন্য আর দেখতে হবে না, আমি যাকে তালাশ করি তার চেহারা তো আমি দেখতেছি না। হঠাৎ করে ইব্রাহিম খলিলুল্লাহ রাস্তা দিয়া হেঁটে যায়। হেঁটে যাওয়ার সময় ইব্রাহিম নবী দেখতেছে এক বাড়িতে মধ্যে বিয়ের একটা অনুষ্ঠান হইতেছে। যদিও বিয়ের অনুষ্ঠান আনুষ্ঠানিক আমাদের সমাজে, আমাদের এলাকায় যেইভাবে বিয়ের অনুষ্ঠানগুলো সাজানো হয়, ঠিক তদ্রূপ এইভাবে অনুষ্ঠানগুলি সাজাইলো। বর নাই, পাত্রী আছে, বরের কোনো ব্যবস্থা নাই। দেখা গিয়েছে উনি কিভাবে দাওয়াত করলেন, এই সমাজে যত এলাকা আছে চতুর্দিকে মানুষকে দাওয়াত করলেন, সকল মানুষ ওনার বাড়িতে আসবেন, উনি খাওয়াবেন, খাওয়ার পরে প্রত্যেকের চেহারাটা এক এক করে দেখাইবেন, বিবি সারা ওই চেহারাটা দেখবেন, যাকে পছন্দ হয় তাকে স্বামী বলে গ্রহণ করবেন। জবানে একবার বলা যাবে নি আল্লাহু আকবার। হযরত বিবি সারা রাস্তা দিয়া মানুষ হেঁটে যায়, উনি ঘরের ভিতরে অবস্থান করতেছেন, ঘরের ভিতরে থাকতেছেন। হঠাৎ করে ইব্রাহিম খলিলুল্লাহ রাস্তা দিয়া হেঁটে যায়, ডাক দিয়া জিজ্ঞাসা করে, বাইরে এই বাড়িতে অনুষ্ঠান হইতেছে, বুঝতে পারতেছি না কি এখানের মধ্যে। কয় এখানের মধ্যে একটা সুন্দরী মহিলা আছে, এই মহিলাটা বিয়ে হবে, মহিলাটা একটা পাত্র চাচ্ছে, তারা পছন্দ করতেছে, সকল ছেলেদেরকে, যুবক যুবক ছেলেদেরকে দাওয়াত দিতেছে, মন্ত্রী ছেলেরা যাচ্ছে, মিনিস্টারের ছেলেরা যাচ্ছে, এমপির ছেলেরা যাচ্ছে, কোটি কোটি টাকার সম্পদ যাদের আছে ওই সমস্ত লোকগুলি অনুষ্ঠানে যাবে। এ বলে ইব্রাহিম খলিলুল্লাহ, বডির মধ্যে একটা জামা আছে, কিতাবের মধ্যে সেটার সিরা, এটার মধ্যে কোনো সৌন্দর্য, কোনো ব্যবস্থা নাই। ইব্রাহিম খলিলুল্লাহ তাকাইয়া দেখতেছেন কি করা যায়, কি করা যায়। মানুষে যায়, এক বাইরে ডাক দিয়ে কয়, বাইরে এই জায়গার মধ্যে যদি অনুমতি দাও আমি বাড়িতে প্রবেশ করব। ইব্রাহিম খলিলুল্লাহ রওনা হয়, এক লোক তাকে ধিক্কার দেয়, কয় এমপি মন্ত্রী ছেলেরা এসেছে, আপনি এই ড্রেস পরে এখানে যাওয়া যাবে না, শোভা পাবে না, আপনি বের হয়ে যান। ইব্রাহিম নবী জমিনের মধ্যে দাঁড়ায় আর জিহ্বাটা কামড়াইতেছে, কি করব। আবার একটু সামনে হেঁটে সামনে যায়, আবার পিছনের দিকে তাকায়, ডাক দিয়ে কয়, আমার তো বীর উপযুক্ত হয়েছে, কেমন সুন্দরী নারী, আমি একজন নবী, আমি তো আল্লাহর নির্দেশ ছাড়া ওনার বাড়িতে যেতে পারি না। জমিনের মধ্যে দাঁড়াইয়া আমার মাওলাই কারিমকে ডাক দিয়ে বলেছেন, আল্লাহ ও মালিক, আমি ইব্রাহিম খলিলুল্লাহ তোমার কাছে চাচ্ছি এই বাড়িতে বিয়ের অনুষ্ঠান তারা সাজাইছে, যদিও বিয়ে হয় নাই, আল্লাহ তুমি যদি অনুমতি দাও আমি ইব্রাহিম খলিলুল্লাহ তাদের বাড়িতে যাব। এক লোক আইসা কয়, কি হবে, আপনার ড্রেস ভালো না, আপনি কাতারের মধ্যে দাঁড়াইলে সামনের কাতারে দাঁড়াইয়েন না, পিছের কাতারে দাঁড়াইয়েন। এইভাবে ইব্রাহিম খলিলুল্লাহ রওনা হয় এবং তিনি চিন্তা করতেছেন কি হয়েছে। আমার মাওলায়ে কারিম ডাক দিয়ে কয়, ইব্রাহিম, ও ইব্রাহিম, ভয় পেও না, তুমি যে আশা করেছ ওই বাড়িতে যাওয়ার জন্য আমি মাওলায়ে কারিম তোমাকে অনুমতি দিয়েছি, তুমি এক্ষুনি ওনার বাড়িতে চলে যাও। সবাই জবানে একবার বলি আল্লাহু আকবার। হ্যাঁ ইব্রাহিম খলিলুল্লাহ, যাও যাও যাও, তোমাকে আমি অনুমতি দেই। ইব্রাহিম খলিলুল্লাহ এইভাবে তিনি কি করলেন, বাড়ির দিকে রওনা হয়। নবীরা এত সুন্দর, ইব্রাহিম খলিলুল্লাহ যদিও সিরা জামা পরেছে, কিতাবের মধ্যে এসেছে ইব্রাহিম নবী এত সুন্দর ছিলেন, জামাটা ব্যবহার করেছে, জামাটা সিরার ভিতরে একদিকে কাটা আরেকদিকে ভিতরে এত সুন্দর, যাতে রগগুলিও সুন্দর দেখা যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। পিছন থেকে ছোট্ট একটা বাচ্চা ডাক দিয়ে কয়, হুজুর আপনি কে গো? আপনার চেহারার মধ্যে কেমন জানি মায়া মায়া লাগতেছে, আপনি কোথায় যাচ্ছেন? কয় এই অনুষ্ঠানের মধ্যে যাই। ওই বাচ্চাটা কিতাবের মধ্যে এসেছে, বাচ্চাটা বারবির ওই লোকটার নবীর চেহারার দিকে তাকাইয়া রইছে। আমি আপনাদের থেকে জানতে চাই, নবীদের চেহারার মধ্যে মায়া দিয়েছেন কে? আরো জবানে বলেন না কে? ইব্রাহিম খলিলুল্লাহ দাঁড়িয়ে থেকে তিনি চিন্তা করলেন বাড়ি যাব। যাওয়ার পরে একটা লম্বা লাইন ধরেছে, হাজার হাজার লোক দাঁড়াইছে। ইব্রাহিম খলিলুল্লাহ চিন্তা করি, আমি এখন কোন দিকে দাঁড়াইব? আমি যদি সামনে যাই, এমপি মন্ত্রীরা সামনে দাঁড়াইছে, আমি কি সামনে যাব না পিছনে যাব? ইব্রাহিম খলিলুল্লাহ এখনো কাতারে যায় নাই, কাতারে না যাইয়া তিনি তাকাইয়া রইছে। তাকাইয়া থাইকা তিনি বলেন, ও মালিক, আবার তোমার কাছে অনুমতি, আল্লাহ কোথায় যাইব? ইব্রাহিম খলিলুল্লাহকে আমার মালিক ডাক দিয়ে কয়, ইব্রাহিম, তোমাকে যাতে এখানে আসার অনুমতি দিয়েছি, তোমার যেখানে চায় তুমি সেখানে দাঁড়াও, তোমাকে তো আমি কবুল করব। ইব্রাহিম খলিলুল্লাহ প্রথমে যাইয়া সামনের কাতারে প্রথম দিকে গেছে। একজন ভাই তাকে ধাক্কা দেয়, কি ড্রেস পরে এসেছেন, কেন এসেছেন? কয় এখানে একটা সুন্দরী মহিলা আছে, তার নাম বল বিবি সারা। এই সারা বলে একটা স্বামী তালাশ করতেছে, আমি ইব্রাহিম খলিলুল্লাহ এসেছি, দেখি না যদি আমাকে পছন্দ করে। কয় কি ড্রেস পরে এসেছেন, আপনার নোংরা ড্রেস দেখা যায়, চেহারার মধ্যে কোনো মায়া নাই, পিছনে যান। ধাক্কা দেয়, পিছনের ভাই ধাক্কা দিলে পরের ভাই ধাক্কা দেয়, এক এক করে ধাক্কাইতে ধাক্কাইতে ইব্রাহিম খলিলুল্লাহকে কাতারের একবারে পিছন দিক দিয়ে নিয়ে গিয়েছে। ইব্রাহিম নবী কান্না করে না, ইব্রাহিম নবী কোনো চিন্তা করে না। ইব্রাহিম নবী তিনি দাঁড়াইয়া আমার মালিককে ডাক দিয়া কয়, মালিক, ও মালিক, এতগুলি লোক আমাকে এইভাবে বহিষ্কার করলো, ও মালিক আমি কি যাব কই না? আমার আল্লাহ কয়, ইব্রাহিম তুমি দাঁড়াইয়া থাকো। এইভাবে বিবি সারা তিনি ঘর থেকে সুন্দর করে এত সুন্দরভাবে সেজেছেন। বান্ধবীরা এইভাবে ইব্রাহিম নবীরে একবার চেহারার দিকে তাকায়, ওই বান্ধবীরা দূর থেকে দৃষ্টি দিয়া কই রে, দেখা যায় এমন একটা লোক পিছনে দেখা যায়, হাজার হাজার মানুষের ভিতরে একটা লোক দেখা যায়, যদিও লোকটার বডিটা কাপড়গুলি সেরা দেখা যায়, কিন্তু দূর থেকে এমন দেখা যায় না, দেখা যায় একটা পূর্ণিমার চাঁদের মতন যাতে পিছনে ঝলমল করতেছে। জোরে কন্যা সুবহান, আরো জোরে সবাই বলেন না সুবহানাল্লাহ। বিবি সারাকে মহিলারা এইভাবে ডান হাতে ধরেছে, বাম হাতে ধরেছে।
আর সাজানে বাকি রাখে নাই। বাদশা তিনি কি করতেছেন, তিনি তাকাইয়া দেখতেছেন ইরে আমার মেয়ে কাকে পছন্দ করে। এইভাবে তিনি যখন বিবি সারা সামনের দিকে আইয়া দেখে এত সুন্দর ড্রেস পরে, এত সেন্ট মেখে, গায়ের মধ্যে আতর গোলাপ সুগন্ধি মেখে পিটপাট হয়ে দাঁড়ানো, টাকা পয়সার তো অভাব নাই। এইভাবে বিবি সারা হাঁটে হেঁটে হেঁটে দেখতেছেন, এক এক করে দেখতেছেন, তাকাইয়া দেখি একটা লোক তার পছন্দ হয় না। সর্বোপরি ইব্রাহিম নবীর কাছে তিনি চলে গেলেন। যাইয়া ইব্রাহিম নবীর চেহারার দিকে বিবি সারা তাকাইয়া রয়েছেন। ইব্রাহিম নবী বিবি সারার চেহারার দিকে তাকাইয়া রয়েছে। একবার বলা যাবে নি সুবহানাল্লাহ? আরো জোরে সবাই বলি সুবহানাল্লাহ। বিবি সারা তাকাইছে, তাকাইয়া ডেকে বলেন, তিনি ডেকে বলেন, ওই সারা ডেকে বলেন, আপনার নাম কি? কয় আমার নাম ইব্রাহিম খলিলুল্লাহ। কয় আপনি ইব্রাহিম খলিলুল্লাহ? ডাক দিয়ে কয় আব্বু, ও বাবা, আমি যাকে চেয়েছি আমি তো তাকে পেয়েছি। কয় কিভাবে? কয় আজকে 40টি রাত আমি যাকে টানা স্বপ্ন দেখেছি ওনার নাম তো ইব্রাহিম খলিলুল্লাহ। জবানে বলা যাবে না সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ। হ্যাঁ বাবা, আর দেরি করেন না, ওনার সাথে আমার বিয়েটা আপনি দিয়ে দেন, আমি ওনাকে বিয়ে করব। বিবি সারা এইভাবে বাড়িতে নিয়ে গেলেন। বিবি সারাকে নেওয়ার পরে দেখা গিয়েছে তাদের বিয়ের মধ্যে আবদ্ধ হয়ে গেলেন। এইভাবে দেখা গিয়েছে কত সুন্দরভাবে জীবন যাপন করতেছেন, কোন সন্তান দুনিয়ার জমিনে আসতেছে না। আমি আপনাদের থেকে জানতে চাই, সন্তান দেওয়ার মালিক কি? সবাই আওয়াজে বলতে হবে, মালিক কি? কোন সন্তান আসতেছে না। স্ত্রী ডেকে বলেন, স্বামী গো, আমার তো কোনো সন্তান দুনিয়ার জমিনে আসে না। ও স্বামী, আপনাকে একটা অনুমতি আমি দিয়ে দিই গো স্বামী, আপনি আর একটা পুনরায় আরেকটা বিয়ে করেন, বিবি হাজেরারে আপনি বিয়ে করেন। এইভাবে সম্মত দিয়া আমাদের দেশের কোনো মহিলা এমন কাজ করবে না। অনুমতি দিয়া বিবি সারা এইভাবে দেখ হাজেরারে বিয়ের অনুমতি দিলেন। বিবি যখন হাজেরা দুনিয়াতে আসলেন, আসার পরে কোনো সন্তান হয় না। যখন 86 বৎসর ইব্রাহিম নবীর হয়ে গেল, কোনো সন্তান দুনিয়াতে আসে না। ইব্রাহিম নবী মালিকের দরবারে ডাক দিয়ে কয়, রব্বি হাবলি মিনাস সলিহিন, আয় আল্লাহ আমাকে একটা নেক সন্তান তুমি দান করো। ইব্রাহিম নবী আল্লাহর কাছে সন্তান চায়। আমি আপনাদের থেকে জানতে চাই, সন্তান দেওয়ার মালিক কি? প্রথম বলেছে, মালিক প্রথম বিয়ে করলাম সন্তান দাও নাই, হো মালিক আবার পুনরায় বিয়ে করলাম, তুমি তো একটা সন্তান আমাকে দান করো। আমার আল্লাহ কয়, পাবাশশারনাহু বিগুলামিন হালিম।
আল্লাহ বলেন, ইব্রাহিম ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তোমাকে একটা সন্তান দিব। আমি মালিক তোমাকে বললাম, একটা সন্তান আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়েছেন, বনবাস নিয়ে সন্তানটাকে তুমি রেখে চলে আসো, এখানের মধ্যে সন্তান তোমার রাখার প্রয়োজন নাই। এক সপ্তাহের খাবার নিজে নিয়ে গিয়েছে, যেখানের মধ্যে মানুষ বসবাস করে না, এমন জানলার মধ্যে রেখে আসবা, এমন জায়গায় তুমি তাকে নিয়ে রেখে আসবা যেই জায়গার মধ্যে পশু যায় না, পাখি যায় না, মানব যায় না, এমন একটা নির্জন এলাকার মধ্যে সন্তানটাকে রেখে মাটাকে সহ দিয়ে আসবা। তবে তুমি ইব্রাহিম থাকবা না, তুমি ইব্রাহিম সেখান থেকে চলে আসবা, এইভাবে তুমি রেখে চলে আসবা। ইব্রাহিম নবী ডেকে কয়, মালিক আমি আপনাকে আর কি বলবো কি বলবো, তিন রাত্র আমি স্বপ্নটা দেখেছি, তিনটা রাত্রের মধ্যে একই ঘটনাগুলি দেখলাম, কেবল বলতেছেন আমি সেখানে নিয়ে যাওয়ার জন্য। ইব্রাহিম নবী ওই সন্তানটাকে নিয়ে আর দেরি করে নাই, ওইভাবে বনবাস নিয়ে সন্তানটাকে রেখে উনি চলে আসতেছেন। কিছুক্ষণ পিসের মধ্যে দাঁড়াইয়া তিনি বলেন, মালিক আমাকে কি খেলার মধ্যে পালাইলেন, আমার সন্তান তো এখনো কথা বলতে পারে না, আমার সন্তানকে এখনো তো দুধ খাওয়াইতে হয়। হ্যাঁ মালিক, হাজেরা যদি না খায়, মা যদি না খায়, সন্তান মারা যাবে। ও মালিক, এই জঙ্গলার মধ্যে বাঘে খাইবে, বিচ্ছু খাবে, কিভাবে জীবন কাটাবো মালিক? ও দয়াল আল্লাহ, আমার আল্লাহ কয়, ইব্রাহিম যেটা নির্দেশ করেছি এটা পালন করো, যাও যাও যাও, তুমি এখান থেকে চলে যাও, এখানে থাকার এক সুযোগ নাই, তবে তুমি ফিরে তাকাইও না, তোমাকে নিষেধ করলাম, সামনের দিকে তাকাইবা। জবানে কেন আল্লাহু আকবার। হ্যাঁ ইব্রাহিম, সামনের দিকে তাকাও, পিছনে তাকানো যাবে না। যেই সন্তান আমার কাছে চেয়েছ, আমি তোমাকে সন্তান দিয়েছি, এই সন্তানটা হেফাজতের মালিক আমি আল্লাহ। জবানে বলেন মালিককে, সবাই জবানে বলেন মালিককে। এই সন্তান হেফাজত কোন পৃথিবীর কেউ করবে না। ইব্রাহিম খলিলুল্লাহ যখন চলে আসছে, চলে আসার পরে সেখানের মধ্যে বিবি হাজেরা বসবাস করতেছেন। বিবি হাজেরা এক সপ্তাহ যখন হয়ে গেল, তিনি কষ্টের মধ্যে জীবন কাটাচ্ছে, কিন্তু দেখা গিয়েছে এখন দেখা গেছে মা খাবার পায় না। ও বাবারা, সকালে আব্বু দোকানে যাইয়া চা খাই, বিকালে একটু পরে 10টার দিকে ভাত খাই, দুপুরে খাবার খাই, একটু পরে নাস্তা খাই, সারাদিন কম বেশ না খাইলে আমরা থাকতে পারি না। কয়েকদিন হয়ে গেল বিবি হাজেরা তিনি দেখা গিয়েছে এমন একটা পর্যায়ে চলে গেল। বিবি হাজেরা এমন একটা সময় তিনি চলে আসলো, তিনি দেখা গিয়েছে কাতর হয়ে গেল, দুর্বল হয়ে গেল।
ওই মালিককে ডাকার মতন সুযোগ পায় না। এমন কষ্ট আছে, গোপনে আমার মাওলাই কারিমকে ডাকে, স্বামী দিয়ে গেছে, কষ্ট পায় না, কিভাবে তিনি কি খাওয়াইবে? আর বাচ্চা কান্না করে, যদি মা বলেন যদি একটু পানি মুখে দিতে পারতাম আমার শরীরে শক্তি আইতো, আমার বাচ্চা দুধ পান করতে পারতো, এটাও তিনি পারতেছেন না, এটাও পারতেছেন না। এইভাবে চলমান দেখা গিয়েছে। বিবি সারা বলেন, আমি যদি বাচ্চাটাকে রেখে খাবারের জন্য কোথাও চলে যাই, আবার বাচ্চাটাকে ভাগে খেয়ে ফেলবে, আমার বাচ্চাটাকে মেরে ফেলবে, কি করতে পারি কি করতে পারবি? টেনশনের মধ্যে তিনি চলে গেলেন। তিনি তাকাইয়া দেখতেছেন সাফা পাহাড়ের মধ্যে তাকাইয়া দেখে কি জানি এই মরুভূমির বালিগুলি ঝলমল করতেছে। ওই বালিটার দিকে তাকাইয়া তিনি দেখতেছেন, আমার মনে হয় এখানে পানি দেখা যায়। রৌদ্রটা যখন বালির মধ্যে লাগে দূরের থেকে পানির মতন দেখা যায়। এইভাবে তিনি পানিটার দিকে তাকাইয়া তিনি বলতেছেন, আমি দেখতেছি এখানে পানি দেখা যায়। তিনি দৌড় দিয়া সাতবার সেখানের মধ্যে গেলেন, সাবাতে সাতবার গেলেন, মারওয়াতে সাতবার সেখানের মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে তিনি দেখেন না না না, পানির কোনো পরিবেশ সেখানের মধ্যে দেখা যায় না, সেখানে পানি নাই, পানি নাই। সেখানের মধ্যে এমন একটা পর্যায়ে পড়ে গিয়েছে, এমন একটা জিনিস দেখা যায়। তিনি দেখতেছেন না পানি নাই, বালি দেখা যায়। সন্তানের কাছে কান্না করতেছে। বিবি হাজরা কষ্ট পায় না, সন্তানের চেহারার দিকে তাকায় কয়, সন্তান রে, যেই মালিক তোরে দুনিয়াতে দিয়েছে এই মালিক তোকে এখানে রিজিকের ব্যবস্থা করবে। আমি আপনাদের থেকে জানতে চাই, মাওলা এই সন্তানরে বাঁচাইতে পারে কি পারে না? আরো জোরে কোন, পারে কি পারে না? বলেন, আমার জান মাদিনা বলে যেতে চাইলে।
জি মাওলানা সাহেব, জি হ্যাঁ, আমি তো স্টেজে বয়ান করতেছি, কো আপনি? হ্যাঁ হ্যাঁ, রুমে আসছেন, ডাইরেক্ট স্টেজে চলে আসেন। হ্যাঁ, ডাইরেক্ট স্টেজে চলে আসেন।
ভুলে যেতে চাইলে ভোলা যায় না, বলেন না ভুলে। বদর আছে, খন্দক আছে, আছে উহুদের পাহাড়, নবী নবী করে যাবে বেতার পাহাড়। প্রিয় নবী শুয়ে আছে সোনার মদিনায়, বলো না প্রিয় নবী, বলো সবাই। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে।
একটু সামনে আসেন না, জায়গা হচ্ছে না, একটু সামনে আসেন না।
না আমার সবাই জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আমাদের প্রধান বক্তা চলে আসতেছে স্টেজে। আপনারা যারা দাঁড়িয়ে আছেন, আমি আপনাদেরকে বলবো ঘোরাফেরা না করে আপনারা প্রত্যেকেই মাহফিলে একটু প্রত্যেকে একটু মোতাবজ্জি হন। সবাই জোরে কোন আল্লাহু আকবার। হ্যাঁ বাবারা, নারে তাকবীর, নারে রিসালাত, গেছে আহলে সুন্নাত ওয়াল জামাত,
এটা ছেড়ে দাও,
প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। এই মাহফিলের পক্ষ থেকে, এই মাহফিলের পক্ষ থেকে এই নারে তাকবীর,
ছেড়ে দেন না এটা।
নারে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত।
সেটা দেন না, এটা চেয়ার না কি বসে কি অদ্ভুত কাণ্ড। না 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 না
আমি আবারও বলতেছি, আপনারা যারা দাঁড়িয়ে আছেন, আপনারা আমাদের আজকের মাহফিলের প্রধান বক্তা চলে এসেছেন। আমরা সকলে খুশি না বেজার? এই আওয়াজে বলেন, খুশি না বেজার? আমি বলবো, যারা দরজায় ডান পাশে দাঁড়িয়ে আছেন, আপনারা ডান পাশে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে চলে আসেন। আমি 2 মিনিটে মাইক ছেড়ে দিব, আমার কথাটা শেষ পর্যায়ে। ভাইরা চলে আসেন। সবাই আওয়াজে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। সবাই বলেন হায়াতের মালিককে। বিবি সারা অনুমতি দিয়েছেন। বলতেছিলাম এই বিবি হাজেরা তিনি সেখানের মধ্যে রয়েছেন। তিনি আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধারণ করেছিলেন। আমার মাওলাই কারীম তাকে সেই সন্তানটা হেফাজতের জন্য পরিবেশ করে দিলেন, রিজিকের পায়সালা করে দিলেন, সন্তান বেঁচে রইলেন। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য বাবারা, নবীদেরকে আল্লাহ তাআলা সম্মান দান করেছেন। নবীদের অসংখ্য মর্যাদা, অসংখ্য সম্মান। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আমি বলছিলাম হুজুর স্টেজে আসার সাথে সাথে আমি মাইক ছেড়ে দিব। আপনাদেরকে এতটুক বলবো।